নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময়, অনেক ধৈর্য ধরে। বন্ধুরা, আপনারা একটু দেখবেন আর সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে আপনারা আশীর্বাদ দেবেন, তাতে আমার ভিডিও করতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, চলুন আজকে শুরু করছি ডায়মন্ড হারবারের যে চিংড়ি, আপনারা বলেন যে ডায়মন্ড হারবারের চিংড়ি, এটা ডায়মন্ড হারবার গঙ্গার থেকে ছোট মিনের বাচ্চা 10 পয়সা করে কিনে পুকুরে যারা জেলে তারা ফেলে, তো সেখান থেকে এই চিংড়িগুলো তৈরি হয়। অনেকে গলদা চিংড়ি বলে, অনেকে মোচা চিংড়ি, অনেকে বাগদা, অনেকে এরকম ভাবেই এটা প্রচলিত হয়ে আসছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম। তো আমি কিনেছি আজকের এটা টাটকা জেলেদের কাছ থেকে 600 টাকা প্রাইসে। তো চলুন আজকের এটার মালাইকারি কিভাবে বানাবো, নতুন একটা রেসিপি। যেহেতু আজকে সানডে, তো প্রত্যেক সানডে একটা করে আমি রান্নার ভিডিও করতাম, বাট সময় পাচ্ছি না, সেই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, সুন্দর করে এই চিংড়িগুলোকে পরিষ্কার করলাম। ভিতর থেকে একটা শিরা আছে, সেটাকে আপনারা যদি কাঁচি ব্যবহার করেন খুব সুন্দরভাবে শিরাগুলোকে বের করে ওইটা চিংড়ির খাদ্য যে নালি সেটাকে সরিয়ে দিতে হয়, কারণ ওর মধ্যে নোংরা থাকে। তো পরিষ্কার করার পরে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল এবং চিংড়িটাকে হলুদ দিয়ে মাখিয়ে দিয়ে দিলাম। হালকা করে ফ্রাই, যখন দেখবেন লাল হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবেন না, নামিয়ে নেবেন। হালকা ফ্রাই করে নিলাম, তাতে চিংড়ির টেস্টটা অনেক বেশি পাওয়া যায়। তারপর আমি কড়াইয়ের মধ্যে চিংড়িটা নামিয়ে নেওয়ার পর আমি সাদা জিরে, একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে জিনিসটাকে ম্যারিনেট করতে থাকি। তার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করতে থাকি। কিছুক্ষণ নাড়ার পর আমি নারকেলের দুধ, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং একটু গরম মশলা, তার সাথে হলুদ এবং টমেটো পিউরি এবং টমেটো, এই গ্রেভিটাকে সুন্দর করে ফাটিয়ে আমি রেখে দিয়েছিলাম রেডি করে, সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ নাড়ার পর কালারটা আস্তে আস্তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা আসতে শুরু করেছে এবং আমি টক দই তারপরে দিয়ে দিই। তো টক দই দেওয়ার পরে সুন্দর একটা গ্রেভি চলে এসছে এবং চিংড়িগুলোকে আমি সরু সরু কাঠি দিয়ে সোজা করে দিই, যাতে দেখতে সুন্দর লাগে, যেমন বিয়ে বাড়িতে হয় ওরকম সরু কাঠি দিয়ে আমি সোজা করে দিই। সব শেষে তৈরি।
কেমন কি লাগলো আপনাদের, আপনারা কমেন্টে জানাবেন প্লিজ।